Bansdroni ঘটনার দিকে নজর রাখবো, শুরুতেই বলেছিলাম, এবং এক্সক্লুসিভ যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, যে রাস্তার উপরে এই ঘটনা ঘটেছিল সেই রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে, কিন্তু এর আগে কেন হলো না? একটা মৃত্যু হয়ে যাওয়ার পর সেই রাস্তা মেরামত করতে হবে। অবশেষে গিয়ে ঘুম ভেঙেছে পুরসভার। সৈকত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। সৈকত, আরো বিস্তারিত জানবো। এতদিন যেই কাজ হয়নি সেই কাজ রাতারাতি কি করে সম্ভব হলো? কি করে এই কাজে হাত দিল ঠিকাদার সংস্থা যাদেরকে বরাদ দেওয়া হয়েছিল?
দেখো, তুমি যে প্রশ্নটা করলে যে কি করে তড়িঘড়ি এই রাস্তার কাজ শুরু হলো, তার উত্তরটা বোধহয় গতকালে এই ছাত্র মৃত্যুর ঘটনায় লুকিয়ে আছে। অর্থাৎ একটি মৃত্যু না হলে এ রাজ্যের প্রশাসন বোধহয় সজাগ হয় না, এ রাজ্যের প্রশাসন বোধহয় কাজ শুরু করে না। গত বছর বেহালায় যে ঘটনা ঘটেছিল, বেহালায় সাত সকালে ট্রাকের ধাক্কায় একটি শিশু মৃত্যু হয়েছিল, ছাত্র মৃত্যু হয়েছিল। তারপরে গোটা বেহালা চত্বরে সকালের দিকে ট্রাফিকের নজরদারি বেড়েছে, সেটা এখনো কন্টিনিউ রয়েছে। গতকালকে Bansdroni র এই ঘটনা অভিযোগ করেছিলেন এলাকাবাসীরা যে দীর্ঘদিন ধরে, কেউ বলছেন 5 বছর ধরে, কেউ বলছেন 6 বছর ধরে এই রাস্তা সারাই হচ্ছে তো হচ্ছে, কিন্তু শেষ হচ্ছে না। কিন্তু গতকালের ঘটনার পর এই যে রাস্তা, গতকালের ঘটনায় একটি ছাত্রের মৃত্যু এবং সেই মৃত্যুর পরে এই রাস্তা সারাইয়ের কাজ চলছে। যদিও এই যে রাস্তাটা সারাই করা হয়েছে, এই সারাই করা হচ্ছে, এই রাস্তার উপর ঘটনাটি ঘটেনি, মেন রোড থেকে এটি সংলগ্ন অ্যাডজাসেন্ট রাস্তা। যারা এখানে কাজ করছেন তাদের সেই ভিজুয়াল দেখাচ্ছি আমরা। এটা কি পৌরসভার থেকে কাজ করছে না
না, কর্পোরেশন
কর্পোরেশন থেকে কাজ করছে?
কর্পোরেশন থেকে।
এটা রাস্তার কাজই
এটা রাস্তার কাজ
এতদিন বন্ধ ছিল
না, রাস্তার বন্ধ, পাইপলাইন হয়েছিল, তারপরে মাটি বসবে, তারপরে তো হবে, সঙ্গে সঙ্গে গেলে তো ডুবে যাবে, ওই জন্য বন্ধ ছিল।
এখন তো ডুবে যাওয়ারই মরশুম, বর্ষাকাল মাঝে মধ্যেই তো, বর্ষাকালের আগে যখন গরমকাল থাকে বা শীতকালে,
ওই রকম হচ্ছে তো, তখন পাইপলাইন কাজ হয় না, তখন ও কাজ না সেকশন হলে তার কি করে হবে, এটাই হয়েছে।
অর্থাৎ কাজ স্যাংশন হয় বর্ষাকালে।
সেটা কি করে জানবো বর্ষাকালে আছে কি কখন হচ্ছে, সেটা তো এইরকম হচ্ছে।
এটা কত ফুটের রাস্তা হবে এবং কত দূর যাবে এই রাস্তা?
18 ফুট, 18 ফুট ওই পর্যন্ত যাবে রাস্তা, ওই যে দাঁড়িয়ে রয়েছে ওই পর্যন্ত, যতদূর কাঁচা আছে অতদূর।
অর্থাৎ 18 ফুটের রাস্তা, অনেক চওড়া রাস্তা। এই রাস্তার কাজ, এই রাস্তাটা গতকালকে আমরা দেখিয়েছিলাম, রাস্তাটা একেবারে মাটির রাস্তা ছিল, এখান থেকে যাতায়াত করা দুঃসাধ্য ছিল। আজকে সেই রাস্তার কাজ শুরু হয়েছে। এবং তোমাকে দেখিয়ে রাখি, এই যে রাস্তাটা, এই রাস্তাটা গতকালে যে রাস্তার ওপর ঘটনা ঘটেছিল সেই রাস্তা থেকে, সেটা মেন রাস্তা, সেই রাস্তা থেকে পাড়ার মধ্যে যাওয়ার রাস্তা, ঠিক এই জায়গায় দাঁড়ালে গোটা বিষয়টা বোঝা যাবে। আমি এই মুহূর্তে যে রাস্তার ওপর দাঁড়িয়ে রয়েছি সেই রাস্তার ওপরেই কিন্তু গতকালকে ঘটনা ঘটেছিল। ঠিক এই জায়গায় গতকালকে ঘটনাটা ঘটেছিল। সেই ঘাতক জেসিবি এখনো পর্যন্ত সেখানেই দাঁড়িয়ে আছে। ঘটনাস্থল ঘিরে দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে এবং এই রাস্তা, যে রাস্তার উপর কাজ গতকাল ঘটনা ঘটেছিল, সেই রাস্তার কাজ কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি। কিন্তু অ্যাডজাসেন্ট রাস্তা, যে মেন রোড থেকে পাড়ার ভিতরের দিকে যে রাস্তা, সেই রাস্তার কাজ শুরু হয়েছে, যেটা গতকাল পর্যন্ত কিন্তু একেবারে কাঁচা অবস্থায় ছিল।
সৈকত, যদি সেখানে কোনো স্থানীয় বাসিন্দারা থাকেন তাদের কাছে একটু জানবে কি, কৌতূহল বশত জানতে ইচ্ছা করছে, তারা অবাক হচ্ছেন না আজকের এই ছবিটা দেখে?
যারা কাজ করছে, যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। দাদা, গতকালকে ঘটনা, তারপরে এই কাজ শুরু হয়েছে, কতদিন ধরে রাস্তা, কতদিন ধরে এরকম
রাস্তা কাজ হচ্ছে, কাজ হতে গেলে যেটা সময় লাগে ওইটুকুনি সময় লাগছে। আর রাস্তা খারাপ, এই রাস্তা তো মোটামুটি 3-4 মাস হয়েছে এই রাস্তাটা।
রাস্তা খারাপ, কতদিন ধরে?
মেন রাস্তাটা খারাপ আছে অনেকদিন ধরে।
অনেকদিন ধরে, অর্থাৎ মেন রাস্তাটা খারাপ রয়েছে অনেক দিন ধরে। গতকালকে এই পাড়ার ভিতরে যাওয়ার রাস্তা, যেটা গতকালকে পর্যন্ত কাঁচা অবস্থায় ছিল, কাজ হচ্ছিল না, গতকাল আমরা দেখিয়েছিলাম, সেই রাস্তার কাজ অবশেষে শুরু হয়েছে। এবং যারা এই কর্পোরেশনের কাজ করছেন তারা বলছেন যে 18 ফুটের রাস্তা, অনেক চওড়া রাস্তা, কিন্তু প্রশ্ন একটা যে এতদিন কাজ হচ্ছিল না কেন? বা বলা ভালো, যিনি এই কাজের দেখভাল করছেন তিনি বলছেন যে মাঝে মধ্যেই এই বর্ষাকালে কাজ হয়, মাঝে মধ্যে রাস্তা ডুবে যায়, সেই জন্যে কাজটা থমকে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কাজ প্রকৃতির নিয়মে বর্ষা আসে, রাস্তা ডুবে যায়, কিন্তু যখন বর্ষা আসে না তখন কাজটা কেন হয় না, তখন কেন স্যাংশন করা হয় না? এবং অবশেষে একটা মৃত্যুর ঘটনা ঘটলে তবেই কি সরকার সজাগ হয়, প্রশাসন সজাগ হয়? আরও একবার এই ঘটনা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল।
যে প্রশ্নটা তুমিও তুলছো, যে প্রশ্নটা স্থানীয় বাসিন্দারা তুলছেন, গোটা রাজ্যের মানুষও তুলছেন, যে সত্যি একটার পর একটা প্রাণ যাবে, তারপরে গিয়ে কোথাও হুঁশ ফিরবে কি প্রশাসনের? যে ছবিটা লাগাতার আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখুন Bansdroniর এই ছবি, যেই ছবিটা দেখবার পর মানুষের মনে শুধু প্রশ্ন নয়, একই সঙ্গে মানুষের মনে হয়তো এই মুহূর্তে ক্ষোভও জন্মাচ্ছে। তার কারণ রাতারাতি সেই রাস্তা মেরামতের কাজও শুরু হয়েছে, কিন্তু তার আগে পর্যন্ত করা সম্ভব হচ্ছিল না। গতকাল ছবিটা ঠিক কি ছিল, ঐন্দ্রিলা আমাদের অপর প্রতিনিধির পাঠানো প্রতিবেদন একেবারে স্পষ্ট করবে, দেখুন সেই ছবিও।
পুলিশ এই মুহূর্তে এসছে। তবে যে বিষয়টি বারবার প্রশ্ন তুলছেন স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন যে কাউন্সিলর কখন আসবেন, তিনি একজন জনপ্রতিনিধি হয়ে সকাল 7টার যে দুর্ঘটনা ঘটেছে এখনো পর্যন্ত তাকে স্পটে দেখতে পাওয়া যায়নি। তারা কার কাছে যাবেন? এই এত বড় দুর্ঘটনা ঘটে গেল, নবম শ্রেণীর এক ছাত্র তার মৃত্যু হয়ে গেল, তাতে তারা কার কাছে যাবে? তারা এই জায়গা থেকে তারা প্রশ্ন তুলছে যে রাস্তার এইরকম দীর্ঘদিনের অসুবিধা, দীর্ঘদিনের তিনি কাউন্সিলর, এলাকার বহু বহু পরিচিত, এবং সেই জায়গা থেকে কোনো রকম কোনো কাজ করা হচ্ছে না। তুমি আমার ছবিটা দেখো, কার্যত তাহলে পরিষ্কার হয়ে যাবে গোটা বাংলার মানুষের কাছে যে কেন এই প্রশ্নটা। দাদা একটু সরে যান, আমি একটু রিকোয়েস্ট করবো আপনাদেরকে, একটু রাস্তাটার ছবিটা আমি দেখাই। আপনারা যে অভিযোগ করছেন সেই জায়গা থেকে আমি ছবিটা দেখাও। এই হচ্ছে ঢালু, এটা রাস্তা, দেখো এটা হচ্ছে রাস্তা, এখানে উঁচু, আবারও এই জায়গাটা নিচু, আবারও এখানে 2 ফুট উঁচু, আবার এখান থেকে আমি নামছি, এখানে নিচু, আবার এখানে উঁচু। এইরকম একটা রাস্তার ওপর দিয়ে দীর্ঘদিন ধরে বাস যাচ্ছে, অটো যাচ্ছে এবং সব থেকে বড় কথা পুলকার যাচ্ছে। প্রত্যেক দিন এখান থেকে বাচ্চা বাচ্চা ছোট ছোট ছেলে মেয়েগুলো স্কুলে যায়, পড়তে যায়, সাইকেল নিয়ে যায়। এই জায়গা থেকে মর্মান্তিক দুর্ঘটনা হওয়া খুব স্বাভাবিক, বারবার অভিযোগ করছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। এইরকম একটি সংকীর্ণ রাস্তা, এখান থেকেই নাকি এইটুকু রাস্তার মধ্যে সকালবেলা নাকি প্র্যাকটিস চলছিল। পেলোডারে যিনি ছিলেন, স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন যে ছাত্রর মৃত্যু হয়েছে তার মাস্টারমশাই অভিযোগ করছেন যে যে ড্রাইভার ছিলেন সে আদৌ কোনোভাবে ড্রাইভার নন, তিনি প্র্যাকটিস করছিল। জায়গা থেকে যারা পাড়া প্রতিবেশী রয়েছে তাদের অভিযোগটা আমি একটু শুনি। দিদি, এইরকম একটা রাস্তা আপনারা বলছেন, এরকম তো সমস্যা আপনাদের সঙ্গে হতে পারে?
সকালবেলা আমাদেরও দাঁড়াচ্ছিল না টোটো গাড়িটা, একটা টোটো গাড়ি আর আমি, তবে লাস্টে দাঁড়াতে তবে আমরা বেরালাম।
মানে প্রাণ হাতে করে আপনাদের প্রত্যেকদিন এখান দিয়ে চলতে হয়,
অবশ্যই অবশ্যই, আমার ঘরে ছেলেও আছে, আমার ঘরেও ছেলে আছে।
প্রত্যেক দিন এরকম সমস্যার মধ্যে,
প্রত্যেক দিন এরকম সমস্যা। আমাদের মুখের কথা বিশ্বাস করতে হবে না। আপনার রাস্তাটা দেখুন, বাচ্চাটা তো ছিল ওই সাইডে দাঁড়ানো, এই যে বাচ্চাটা সাইকেল, ওই যে স্কুলের ব্যাগ।
আমি অমিতকে বলবো, অমিত তুমি রাস্তাটা দেখো, যেখানে প্রত্যক্ষদর্শী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে প্রত্যেক, ইভেন আমরাও যখন এসেছি তখন এই রাস্তা থেকে কার্যত আমরা হতবাক যে এইরকম একটা পরিস্থিতির রাস্তার, এখান দিয়ে টোটো যাচ্ছে, এখান দিয়ে পুলকার যাচ্ছে, বাচ্চা বাচ্চা ছোট ছোট ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে, কার্যত এইরকম রাস্তা। বারবার নাকি প্রশাসনের তরফ থেকে বলা হয় রাস্তার জন্য নাকি টাকা বরাদ্দ রয়েছে। যদি টাকা বরাদ্দ হয়ে থাকে তাহলে এইরকম রাস্তার দশা কি করে হয়? এই জায়গা থেকে আরো কয়েকজনের সঙ্গে আমরা কথা বলবো, আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। দাদা, রাস্তার জন্য তো টাকা স্যাংশন হয়ে যায়, এইরকম রাস্তা একটা ছেলের প্রাণ চলে গেল।
কি করা যাবে ওই
দিদি, ওই যে সিসি ক্যামেরা দেখুন।
দাদা, একটা বিষয় জানতে চাইবো, রাস্তার জন্য টাকা স্যাংশন করা হয়, তাহলে এই রাস্তার পরিস্থিতি কি করে?
এটা প্রায় প্রায় এরকমই হয়। এটা বললাম তো মাসে 3 মাস অন্তরে ঠিক হয়। এই যে দেখুন, এই গিট্টিগুলো দিয়ে ভরাট করা হয়, না?
মানে ঠিক মতন কাজ হয় জোড়া তাপ্পি দিয়ে কাজ হয়।
এটা তো এগুলো পিচ উঠানো।
আর দেখো পিউ এবং পায়েল জোড়া তাপ্পি দিয়ে কাজ হয়।